আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। সো এই পর্যায়ে আমরা কি করব, এ পর্যায়ে আমরা বইটা পাবলিশ করব। সো চলুন শুরু করা যাক। সো আমি কেডিপিতে যাব আগে। আমি অলরেডি কেডিপিতে আছি আমার kdp অ্যাকাউন্টে। সেখানে ক্রিয়েটে যাব। ক্রিয়েটে গিয়ে কিন্ডেল ইবুক গিয়ে আমরা এখানে টাইটেল সাবটাইটেলটা আগে এখান থেকে কপি করে রাখবো। এটা টাইটেল, এটা সাবটাইটেল এবং এটা অথর নেম। ওকে, সো আমরা টাইটেলটা দিচ্ছি এখানে, টাইটেলটা এটা, সাবটাইটেলটা এটা। এখন আমরা যে অথর নেমের যে কথাটা বলছিলাম, অথর নেমটা এইখানে ক্লাইটনটা এই পাশে দেব ফার্স্ট নেমে, এবং সি ডট মিস্টারটা ওই পাশে দেব, মানে লাস্ট নেমে দেব। আচ্ছা, এখন আমাদের বুক ডেসক্রিপশানটা আসবে। বুক ডেসক্রিপশানটা আমরা এখান থেকে নিয়ে নেব। এই চ্যাটজিপিটিকে বলবো also I need book description for it. So ও আমাকে একটা বুক ডেসক্রিপশন জেনারেট করে দেবে। সরি, ওকে বলতে হবে যে আসলে আমার বুক টাইটেল এটা, সাবটাইটেল এটা, ওকে বলে দিই। আপনারাও এটা এইভাবে লিখবেন। Also I need book description for my book, book title, book টাইটেলটা দিবেন এটা, সাবটাইটেলটা এটা দিয়ে দিবেন, যেন ও বুঝতে পারে। ওকে বুঝাইতে হবে, না বুঝাইলে তো ও লিখবে কি। সো এটা আমি সেন্ড করে দিচ্ছি, দেখি ও এখন কি দেয়। হ্যাঁ দেখেন, ও কিন্তু একটা সুন্দর জিনিস দিচ্ছে।
দেখেন এগুলো কিন্তু আমার বই কিন্তু এগুলো আছে, যেমন additional resource, applying strategies, essential strategies, এগুলো কিন্তু আছে। এটাই কিন্তু মাথায় রাখবেন যে এই বইটাতে কি কি মানে দেওয়া আছে আর কি, সেটাই এখানে তুলে ধরছে। কিংবা আপনারা যদি এটা যদি না দিতে চান, সেক্ষেত্রে এই বুলেট পয়েন্টগুলো যদি না দিতে চান, তাহলে আপনারা জাস্ট এটা এখান থেকে কপি করে এইটুকুই দিতে পারেন, মিসলিডিং ইনফরমেশন থেকে বাঁচার জন্য এটা ব্যবহার করতে পারেন। সো এটা গেল ডেসক্রিপশন। আমি এটা দিচ্ছি I own copyright, এটা আমার, এটা কি সেক্সুয়াল কন্টেন্ট কিনা, সো না, কন্টেন্ট না। আচ্ছা, প্রাইমারি মার্কেট প্লেস অ্যামাজন। আচ্ছা, ক্যাটাগরি, এখন আসবে ক্যাটাগরিটা। ক্যাটাগরিটা আমরা ওই যে রিসার্চ করে রাখছিলাম ইবুক রিসার্চের, এইখানে যাও, এই যে এইটাতে health fitness and dieting, health fitness and dieting. আচ্ছা, এইটাতে যাব হেলথ ফিটনেস ডায়েটিং। তারপরে যাব হচ্ছে আপনার, এটা আবার একটু দেখতে হবে, অ্যাডোলেসেন্ট সাইকোলজি, অ্যাডোলেসেন্ট সাইকোলজি, অ্যাডোলেসেন্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডোলেসেন্ট, এখানে তো এই বিষয়ে কোনো ক্যাটাগরি নেই। আচ্ছা, আমরা অন্যটাতে যাচ্ছি, অন্যটাতে বলতে নন ফিকশনে যাচ্ছি। নন ফিকশনে যাওয়ার পরে তারপর হেলথ ফিটনেস অ্যান্ড ডায়েটিংয়ে যাচ্ছি। এইখানে থাকতে পারে অ্যাডিকশন রিকভারি, আচ্ছা আচ্ছা, পার্সোনাল হেলথ, ওম্যান হেলথ। আচ্ছা, এত দূর যাওয়ার দরকার নেই, আমি আর একটু সহজ করে দিচ্ছি। এখানে সেলফ হেল্পে যাই। আচ্ছা, আমি আর একটু সহজ করে দিচ্ছি, দাঁড়ান একটু ওয়েট। এখানে গিয়ে এখানে বুক বোল্টে যাব, বুক বোল্টে যায় এখান থেকে নিয়ে নেব। বুক বোল্ট ক্যাটাগরিটাতে যাব, তাহলে সুবিধা হবে। বাট আমাদের এইখানে আরেকটু স্পেসিফিকভাবে, যেমন এখানে লিখছে, এখানে লেখা উচিত ছিল। আচ্ছা, এটা এক্সারসাইজ ফিটনেস, এক্সারসাইজ ফিটনেস, এটাতে যাই, exercise fitness, exercise fitness, exercise fitness, হ্যাঁ এইখানে সম্ভবত থাকবে। আচ্ছা, আমরা ওইখানে যাই বুক বোল্টে, সরি বুক বোল্টের এইটাতে আগে কোথায় গেলাম, এটা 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 এখানে এই ক্যাটাগরিটা আমরা একটু কপি করলাম, কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। দেখি ও সাজেস্ট করে কি কোথায় আছে। Medical book, psychology, health fitness, psychology counselling, okay এইটাতে আছে। হেলথ ফিটনেস ডায়েটিংয়ের ভিতরেই আছে, সাইকোলজি কন্টেন্টের ভিতরে আছে এটা, এই যে এটা, এটা এখানে পেয়ে গেছি। সো আরেকটাতে যাব, add another category, add another category বলতে ওইখানে যে ক্যাটাগরিগুলো আছে এগুলাই দিয়ে দেবো। Exercise, injury prevention, injury prevention, injury prevention, এইটাতে যাব। ইনজুরি প্রিভেনশন, ইনজুরি প্রিভেনশন, এইটাতে যাব। একটা দিলাম, আর একটা হচ্ছে আপনার যোগা। আচ্ছা, এটা কিন্তু যোগার বিষয় না, সো যোগা দেওয়া যাবে না, এটা আমার আর একটা দিতে হবে, আর একটা দিই। এখানে হেলথ ফিটনেস অ্যান্ড ডায়েটিং, এই ক্যাটাগরিটা একটু সাবধানে আপনারা সবাই হ্যান্ডেল করেন বিষয়গুলো, যেন ভুল ভ্রান্তি না হয়। শেষে এটা যদি হয় শেষে আবার সমস্যা হবে। অ্যাডিকশন অ্যান্ড রিকভারি, না এটা না। আচ্ছা, তার সাথে আমরা আরেকটু এখানে সাজেস্টে চাই যে এখানে কোন বুকগুলো আছে এবং সেগুলো কোনগুলোর আন্ডারে আছে, তাহলে আমাদের জন্য আরেকটু সুবিধা হবে। আপনারা এটাই করবেন।
আচ্ছা, একটু লোডিং হোক। দেখেন এটাতে যাই, হ্যাঁ এটাতে চাই সেলফ হেল্প, সেলফ হেল্প, সেলফ হেল্পে যাব, সেলফ হেল্পে, সেলফ হেল্পে, সেলফ হেল্প, সেলফ হেল্প, সেলফ হেল্পের পরে এটা এখানে কি আছে? অ্যাবিউস এনএক্সটি, আচ্ছা অ্যাবিউস এনএক্সটি কোভাইটিস, আচ্ছা এখানে এটা পাওয়া যাবে না, এটা পাইতে হলে যাইতে হবে আগে নন ফিকশনে, নন ফিকশনে যেয়ে তারপরে সেলফ হেল্পে যাইতে হবে, সেলফ হেল্পে যাইতে হবে। আচ্ছা আচ্ছা অ্যাবিউস, অ্যাবিউস এইটা আমি তো ক্যাটাগরি পেলাম অন্যটা, এইটা anger management, abuse, self help, abuse, anger management, self, একটু টাফ হয়ে যাচ্ছে বিষয়টা। আচ্ছা অ্যাবিউস দিয়ে দিলাম, কিংবা পার্সোনাল ট্রান্সফরমেশন, আচ্ছা অ্যাবিউস দিলাম। অ্যাবিউস দেওয়ার পরে আমরা এটা সেভ ক্যাটাগরি সেভ করে রাখলাম, সাই কয়েকটু সময় লাগলো। সো 7 কিওয়ার্ড, এখন 7 কিওয়ার্ডটা কীভাবে জেনারেট করবেন? 7 কিওয়ার্ডটার জন্য আমরা এই চ্যাট জিপিটিকেই বলবো I need 7 keyword for publish this book on Amazon KDP. So ও আমাকে কিছু কিওয়ার্ড জেনারেট করে দেবে। এই দেখেন এখানে আমরা সব কিন্তু লোয়ার কেস দেবো। এখন এখানে আরেকটাতে সাইডে যাচ্ছে, সেটা হচ্ছে আপার টু লোয়ার কেস। এটার কাজ হচ্ছে কি, যে কোনো টেক্সটকে বিভিন্ন ফরম্যাটে রূপান্তরিত করে দেবে। যেমন এটা আমি লোয়ার কেস চাচ্ছি, দেখেন সব কিছু লোয়ার কেস। এটা কপি করে নিলাম, সরি কাট করে নিলাম, এটাও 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 নিলাম, এটাও নিলাম। সো একত্রে নিয়ে নিলাম। এখন এখানে পেস্ট করে দিচ্ছি এখানে এক এক করে।
So technique, confidence building, social anxiety strategies, overcoming social anxiety এবং লাস্টে social anxiety relief. Okay, so এই আমাদের 7 কিওয়ার্ড এটা হয়ে গেল। সো আপনারা এভাবেই দিবেন, 7 কন্টিনিউ। বারবার একটু ভালো করে চেক করে দিবেন যে কোথায় কি আছে না আছে। এইখানে আপনারা অ্যাড ডিজিটাল রাইট ম্যানেজমেন্ট এটা টিক চিহ্ন দিতেও পারেন নাও পারেন, তবে আমার সাজেশন থাকবে এটা দিতে। তারপর আপলোড ম্যানুস্ক্রিপ্ট, আপলোড ম্যানুস্ক্রিপ্টে যে আমরা এইখানে যাব, এটা হ্যাঁ যে এই বইটাই যেখানে আপনারা সেভ করে রাখছেন সেটা দেবেন। সো ম্যানুস্ক্রিপ্ট আপলোড হোক। এখন আমরা যাচ্ছি হচ্ছে আচ্ছা এইখানে তো না, এখানে এখন বইয়ের কভারটা ডাউনলোড দেবো। এই যে বইয়ের কভারটা, এটা আপলোড করে দিচ্ছি। সো একটু আপলোড হতে থাকে, আপনারা একটু ধৈর্য ধরুন। AI generated. এখন এখানে আসি, যদি আপনারা একদম আপনাদের বুক এআই জেনারেটেড যদি সম্পূর্ণই করে থাকেন সেক্ষেত্রে আপনারা এআই জেনারেটেড কন্টেন্ট দিতে পারেন এখানে। সেক্ষেত্রে কি করবেন, এটা প্রসেসিং হতে থাক, আমি সে পর্যায়ে এটা কথা বলি। যদি এআই জেনারেটেড দিতে চান তাহলে আপনারা ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে যদি এই টেক্সটটা আপনারা যদি এইখানে দেখেন অপশন আছে some section with minimum or no editing, মানে কিছু লেখা আছে কিছু এডিটিং করা নাই। তারপরে some section with extensive editing, মানে কিছু সেকশনে খুব ভালো পরিমাণে এডিটিং করা আছে। এখন আপনার যদি যে entire work with extensive editing এটা যদি আপনারা দিতে চান তাহলে এটা আপনারা দিবেন। এখন এখানে এক্সাম্পল দেখেন যে চ্যাট জিপিটি লেখা আছে, আপনারা যে যে টুলস ব্যবহার করবেন সেই সেই টুলস এখানে দিয়ে এখানে নাম দিতে পারবেন। আবার যদি ইমেজ ইউজ করেন সেক্ষেত্রে ইমেজ ব্যবহার করতে ইমেজের জন্য যেমন এই যে ডালি কিংবা মিড জার্নি লিওনার্দো কিংবা আইডিওগ্রাম যেগুলো। এখন ট্রান্সলেট যদি করতে চান, ট্রান্সলেট যে এন্টায়ার ওয়ার্ক পুরোটাই আমি ট্রান্সলেট করছি, গুগল ট্রান্সলেট কিংবা আরও যে ট্রান্সলেটগুলো আছে সেগুলো আপনারা দিতে পারেন। সো এই হচ্ছে এআই জেনারেটেড যদি দিতে চান তাহলে আপনার এইগুলো ইনফরমেশান পূরণ করে দিতে হবে। সো আমি এগুলো দেবো না, আমি নোতে ক্লিক করব। আচ্ছা, এইখানে দেখাচ্ছে যদি কোনো স্পেলিং ভুল থাকে তাহলে সেগুলো এখানে দেখাবে। Well done, your manuscript does not have spelling error or images issue. আচ্ছা, আমি এটা সেভ ড্রাফটে করে নিচ্ছি। এখন আরেকটা বিষয় আছে যে আমরা এটা কিন্তু দেখি নাই যে অ্যানালাইসিস, এটা আসলে আমরা একটু ভুলেই গেছিলাম। সেটা হচ্ছে এইখানে যে বইগুলা, এখানে কিন্তু বিভিন্ন ফরম্যাটে বই আছে, আপনার ইবুক আছে, আপনার পেপার ব্যাগে আছে, হার্ড কভারে আছে, বিভিন্ন ফরম্যাটে আছে। সো এইগুলোর পেপার ব্যাগের প্রাইস দেখেন, এটা যদি আমি একটু ক্লিক করি, এটা কিন্ডেল আনলিমিটেডে এবং পড়তে পারবে। কিন্তু এটা যদি আপনার বাই করে তাহলে দেখেন $3.99, মানে $4 মতো এটা বাই পারচেস করতে পারবে। সো এটা হচ্ছে প্রাইসটা এটার। সো এটাই আমরা একটু ধারণা রাখবো যে আসলে কোন বুকের কেমন প্রাইসটা কেমন যাচ্ছে, এই সম্পর্কে একটু আইডিয়া রাখবো। যেমন এটা 269 পেজের হিউজ একটা পেজের বই। সো এটা আপনারা দিতে পারেন, বলতে প্রাইসটা এত বেশি না দিয়ে একটু কম দেবেন। আচ্ছা, এখানে দেখি আমাদের, হ্যাঁ এটা হয়ে গেছে। সো এখানে মার্ক করে দিবেন কিংবা নাও দিতে পারেন। এটা হচ্ছে আপনার ডিআরএম মানে অথরাইজ থাকবে, একটা কপিরাইট মানে প্রোটেকশন থাকবে আর কি, মানে পাবলিশ হওয়ার পরে আপনি এটা চেঞ্জ করতে পারবেন না। এখানে দিছে যে note this can not be changed after publishing, মানে পাবলিশের পরে আপনি এটা চেঞ্জ করতে পারবেন না, বলতে এখানে যে কন্টেন্টগুলো আছে আর কি, আপনারা হয়তো ইনক্লুড করতে পারেন, এক্সটেন্ড করতে পারেন, যেমন এই বইয়ের ভার্সন আছে সেগুলো আপলোড করতে পারেন কিংবা সিরিজ তৈরি করতে পারেন, সেটা আর কি। সো এটা ইগনোর করেন, ওটা অতটা কোনো ইম্পর্টেন্ট বিষয় না। সো আমরা 7 কন্টিনিউতে যাচ্ছি। 7 কন্টিনিউতে যাওয়ার পরে আমরা প্রাইজিংটা নিয়ে অ্যানালাইসিস করব এবং enroll my KDP, enroll my book in KDP selected, মানে এইটা দিলে পরে আপনাদের কী হবে, এই বইটা কিন্ডেল আনলিমিটেডে যাবে। তখন কি হবে, এখানে যারা বই পড়বে, আপনার বই যারা পড়বে, এই প্রতি পেজের জন্য আপনাকে কিছু কিছু সেন্ট পাবেন, মানে 0.002 সেন্ট কিংবা 0.10 পেজ পড়ছে সেজন্য আপনারা 0.3 কিংবা 5 সেন্ট পাবেন, এরকম করে সেন্ট পাবেন। সেজন্যই এটা হচ্ছে একটা টেকনিক, এটা আপনারা এনরোল করে টিক চিহ্ন দিবেন। আপনার বই যদি ভালো হয় তাহলে কিন্তু এই কিন্ডেল আনলিমিটেডে ওরা কাস্টমার পড়বে, পড়ার পরে যদি এটা তাদের পছন্দ হয় তাহলে সেটা বইটা যদি তারা সেলফে, নিজের সেলফে রাখতে চায় তাহলে কিন্তু তারা পেপার ব্যাগটা পারচেস করবে কিংবা হার্ড কভারটা পারচেস করবে। সো এটাই হচ্ছিল kdp বিজনেসের মেইন মডিউল। যেটা জিনিসটা হচ্ছে এই kdp এনরোলমেন্টটা সিলেক্ট করা লাগে এই জন্যই যে আমার বইটা যদি একটু, আমি তো রয়্যালিটি পাচ্ছি, রয়্যালিটি বলতে আমি তো প্রফিট পাচ্ছি, সেক্ষেত্রে যদি আমার একটু ভালো অ্যামাউন্টের যদি সেল আসে সেক্ষেত্রে আমরা এটা সিলেক্ট করে দেব। এই জন্য যে কাস্টমার আগে পড়বে, পড়ুক সমস্যা নেই, পড়ে নিয়ে যদি তার ভালো লাগে তাহলে সে আমার বইটা পারচেস করবে, ইবুকেও পারচেস করতে পারে কিংবা আমার পেপার ব্যাগও পারচেস করতে পারে। সেজন্য একটা বইয়ের দুইটা ফরম্যাট মাস্ট বি রাখা উচিত, একটা হচ্ছে পেপার ব্যাগ, একটা হচ্ছে ইবুক। তার মানে একটা অনলাইনে পড়ার জন্য, একটা অফলাইনে পড়ার জন্য। আর হার্ড কভারগুলো হচ্ছে একটু বড় পেজের যেগুলো হয় সেগুলো আর কি, ওটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো ইনশাল্লাহ। সো এখানে এটা সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে অল টেরিটরিজ মানে ওয়ার্ল্ড ওয়াইড রাইট যেন থাকে সেটা দিলাম, ইন্ডিভিজুয়াল কোনোভাবে দিলাম না। এখন এখানে আসি যে রয়্যালিটি কত পার্সেন্ট আপনি রয়্যালিটি নেবেন, 35 কিংবা 70। আমি অবশ্যই 70 নেব। সো এখানে 70 সিলেক্ট করে দিয়ে $2.99 এটা মিনিমাম আপনি দিতেই হবে, 2.98 দিলে কিন্তু এখানে হবে না। দেখেন এটা কিন্তু 2.99 দিতে হবে। এখন 2.99-এ আপনি কত পাবেন আর অ্যামাজন কত পার্সেন্ট পাবেন? আপনি পাবেন 70%-এ পাবেন $2.07। আর এই ডেলিভারি চার্জটা যাবে হচ্ছে এটা। এটা এখন বলতে পারেন যে এইটা আবার কি 0.03 সেন্ট, এটা ডেলিভারি, এটা তো ভার্চুয়ালি ডেলিভারি হবে, মানে এটা তো ইবুক ভার্চুয়ালি ডেলিভারি হবে। সো যখন কিন্ডেল রিডারে যাবে তখন এইটার এই প্রফিটটা অ্যামাজনের পকেটে চলে যাবে। আর আপনি 70% তো পাচ্ছেন, বাদ বাকি যেটা থাকবে সেটা অ্যামাজনের প্রফিট, মানে আপনি অ্যামাজনের কেডিপির প্রফিট ওটা। আর 35%-এর যেটা দেখেন এখানে 35%-এ কিন্তু ডেলিভারি একদম 0 0। যদি আমি এখানে 35% দেই তখন কিন্তু দেখেন প্রাইসটা আরেকটু চেঞ্জ হয়ে যাবে, তখন 0.99। এখানে আবার একটু কথা আছে যে এটাও আর একটা টেকনিক, কীরকম টেকনিক, যে 0.99 মানে $1, একটা বই যদি $1 কেনে, আমি মার্কেটিং প্রমোশনের বিষয়গুলো এখানেই বলে দিচ্ছি। যদি একটা বই $1 কেনে একটা মানুষ $2 2.99 মানে $3 কিন্তু কিনতে যাবে না। সেক্ষেত্রে আপনারা রয়্যালিটি পাবেন 0.35। এখন আমি যদি একটু ক্যালকুলেটর করে হিসাব করে দেখি, যদি আপনি ডেলি 5টা সেল পান তাহলে 0.35, তাহলে আপনার আসতেছে হচ্ছে 1.75। এখন 1.75 যদি পান তাহলে আপনার মাসে সেল আসবে, যদি 5টা করে ধরি তাহলে 30 গুণন 5 150। এখন 150 ইউনিট যদি সেল আসে তাহলে 0.35 আপনার $52 কিন্তু আসতেছে। এটা কিন্তু আসলে যখন কোনো বায়ার যখন দেখবে, কাস্টমার যখন দেখবে যে 0.99, তখন কিন্তু এই অনায়াসে কিন্তু কিনে নেবে, তখন আর কোনো সমস্যা হবে না যে না দেখি $1ই তো একটু পড়ি। সো এটা কিন্তু একটা মার্কেটিংয়ের টেকনিক। সো সেটা আমি আপনাদেরকে এখানেই বলে দিলাম। সো আমি আরও বিস্তারিত ডিটেলসে বলবো এবং উদাহরণ সহকারে বলবো। সো আমি আপাতত এটা দিচ্ছি না, আমি 70%ই দিচ্ছি। কিছু কিছু বই আপনারা এরকম টেকনিক ব্যবহার করবেন, আমি এর আগেও করছি কয়েক কিছু কিছু টেকনিক এরকম এবং ভালো রেজাল্ট পাইছি জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। সো 2.99ই আমি এটা দিলাম বাই ডিফল্ট, বাদ বাকি যা আছে সেটাই থাকবে। সো এই হচ্ছে এটা এনরোলমেন্ট, এটা সিলেক্ট করে রাখবেন, মাস্ট বি এটা সিলেক্ট করবেন। এবং এখন লাস্টে হচ্ছে পাবলিশের ই-বুক, এখন বইটা পাবলিশ করে দিলাম। ওকে, এর বুক সাবমিশন, এখন এটা সাবমিট হয়ে যাওয়ার পরে তারপরে যখন বইটা লাইভ হবে তারপরে আমি বাদ বাকি প্রমোশনের ভিডিওটা তৈরি করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালোই থাকুন, আর কোনো ভুল ত্রুটি হলে পারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো আশা করি আমার জন্য দোয়া করবেন। আর নতুন নতুন কোনো বিষয়ে টপিকে ভিডিও চান আপনারা, সে বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের মন্তব্যটাই হচ্ছে আমার আসলে ভিডিও তৈরি করার মেইন ইন্সপিরেশন। সো আশা করি আপনারা গঠনমূলক মন্তব্য করবেন, এবং কোনো ভুলভ্রান্তি হলে পারে সেটা বড় ভাই কিংবা ছোট ভাই যেটাই মনে করেন সে ভুলভ্রান্তিটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।